এর আগে আমার লেখা তিনটি কবিতার সমবেত আবৃত্তির অনুশীলন কিভাবে হবে আমি আলোচনা করেছি। এবার চতুর্থ কবিতাটি জীবন আমার জীবন তোমার। মোট পাঁচটি কবিতা আমাদের বার্ষিক অনুষ্ঠানে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সমরেশ বসু সভাকক্ষে হবে, অপাবৃতর বার্ষিক অনুষ্ঠানে। এটি চতুর্থ কবিতা জীবন আমার জীবন তোমার, এবং পঞ্চম এবং শেষ কবিতাটি হচ্ছে বাজাতে হবে খুশির একতারা, ওটাও আমি তোমাদের দিয়ে দিচ্ছি। জীবন আমার জীবন তোমার এই কবিতাটির যে চারটি স্তবক সবগুলি ছাত্রীরা আবৃত্তি করবে। প্রতিটি স্তবকের শেষে ছাত্ররা সমবেতভাবে দুটি ছত্র বলবে। জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। এটা এই দুটো ছত্র হচ্ছে কবিতার শেষ দুটি ছত্র। সেই শেষ দুটি ছত্র, তারপরে যখন আমরা পৌঁছে যাব শেষ ছত্রে, তখন পুরো ছত্রটাই, পুরো স্তবকটাই মেয়েরা আবৃত্তি করবে। তারপরে যেমন ছেলেরা প্রত্যেক স্তবকের শেষে ওই দুটি ছত্র বলছিল সেটা বলবে, তারপরে ছেলেরা এবং মেয়েরা একসাথে ওই দুটি ছত্র বলবে। কেমন? জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। তো আমি প্রথমে কবিতাটি একবার পড়ি। জীবন আমার জীবন তোমার। জীবন মানেই জিজ্ঞাসা আর জীবন মানেই খোঁজ। দলবৃত্ত ছন্দে আছে, দুটি পূর্ণ পর্বের পরে তোমার ইয়ে হবে, অর্ধজ্যোতি হবে। জীবন মানেই জিজ্ঞাসা আর, এখানে অর্ধজ্যোতি। জীবন মানেই জিজ্ঞাসা আর, জীবন মানেই খোঁজ, জীবন মানেই চক্রাকারে ঘুরতে থাকা রোজ। জীবন মানে হিসেব করে কাজের ঘরে বসা, সুযোগ পেলেই ঘরকে ছেড়ে দেখা পাতার খসা। জীবন মানেই ঝাঁচকচকে বাড়ির দিকে চোখ, জীবন মানে খুশির হাওয়া কিংবা গভীর শোক। জীবন শেখায় সবকিছুকেই সমানভাবে নিতে, জীবন শেখায় প্রবল চাপেও আশঙ্কাহীন হতে। জীবন মানে বাড়ির জন্য ব্যাগ ভরে সব আনা, অপেক্ষাতে থাকে যারা তাদের সঠিক জানা। জীবন শেখায় অন্যজনের দুঃখ কষ্ট বুঝতে, জীবন শেখায় ভালোবাসার দোলনা চেপে দুলতে।
ঘরেই শুরু আসল শিক্ষা, জীবন বোঝায় তাই, দেশের সেবার শিক্ষা সে তো ঘরের থেকেই পাই। জীবন মানে পরিবেশের রক্ষা করা প্রাণ, জীবন মানে গাছের সেবা, বন্যা খরায় ত্রাণ। জীবন মানে নাটক নভেল, জীবন মানে বই, জীবন মানে হিংসা ছেড়ে মন খুলে হইচই। জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। ঠিক আছে, চারটে স্তবকের মধ্যে প্রথম স্তবক চারটি ছত্র আছে, দ্বিতীয় স্তবক চারটি ছত্র, তৃতীয় স্তবকে আটটি ছত্র এবং চতুর্থ স্তবকে চারটি ছত্র। প্রতিটি ছত্রই পংক্তি, কারণ প্রত্যেকটিতে অর্ধযতি আছে। কেমন? তাহলে এবার কিভাবে হবে, প্রথম চারটি ছত্র আমি বলছি, বলে বলছি যে ছেলেরা কিভাবে ওখানে গলাটা দেবে। কেমন? আমি প্রথমে বললাম জীবন আমার জীবন তোমার, এটা কবিতার নাম। নামটা বলার পরে প্রথম লাইনটা আমি ধরে দেব প্রতিটি স্তবকে, তাহলে ধরতে সুবিধা হবে। জীবন আমার জীবন তোমার, জীবন আমার জীবন আমার জীবন তোমার, এটা বললাম তো। তারপরে জীবন মানেই জিজ্ঞাসা আর জীবন মানেই খোঁজ, এটা আমি বলার পরে মেয়েরা ধরলো একসাথে, তখন আমি আর বলছি না। জীবন মানেই জিজ্ঞাসা আর জীবন মানেই খোঁজ, জীবন মানেই চক্রাকারে ঘুরতে থাকা রোজ, ঘুরতে থাকা, এরম ভাবে বলতে হবে, ঘুরতে থাকা রোজ। জীবন মানে হিসেব করে কাজের ঘরে বসা, সুযোগ পেলেই ঘরকে ছেড়ে দেখা পাতার খসা। এবারে ছেলেরা একসাথে বলবে, জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। এবারে দ্বিতীয় স্তবক শুরু হচ্ছে, চারটি ছত্র আছে। আমি বলবো জীবন মানেই ঝাঁচকচকে বাড়ির দিকে চোখ, ছাত্রীরা একসাথে ধরবে, জীবন মানেই ঝাঁচকচকে বাড়ির দিকে চোখ, জীবন মানে খুশির হাওয়া কিংবা গভীর শোক। খুশির হাওয়া আর গভীর শোক সম্পূর্ণ বিপরীত ব্যাপার, গলাটাকে সেভাবে করতে হবে। জীবন মানে খুশির হাওয়া কিংবা গভীর শোক। জীবন শেখায় সবকিছুকেই সমানভাবে নিতে, জীবন শেখায় প্রবল চাপেও আশঙ্কাহীন হতে। এবার আবার ছাত্ররা একসাথে, জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা।
হলো। এবার তৃতীয় স্তবকটিতে আসছি। তৃতীয় স্তবকে আটটি ছত্র আছে, কেমন? আমি প্রথম ছত্রটা ধরে দিচ্ছি। জীবন মানে বাড়ির জন্য ব্যাগ ভরে সব আনা। এবার ছাত্রীরা একসাথে ধরবে, জীবন মানে বাড়ির জন্য ব্যাগ ভরে সব আনা, অপেক্ষাতে থাকে যারা তাদের সঠিক জানা। জীবন শেখায় অন্যজনের দুঃখ কষ্ট বুঝতে, জীবন শেখায় ভালোবাসার দোলনা চেপে দুলতে। ঘরেই শুরু আসল শিক্ষা, জীবন বোঝায় তাই, দেশের সেবার শিক্ষা সে তো ঘরের থেকেই পাই। জীবন মানে পরিবেশের রক্ষা করা প্রাণ, জীবন মানে গাছের সেবা, বন্যা খরায় ত্রাণ। এটা বলার পরে আবার ছাত্ররা একসাথে, জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। হলো। এরপরে আবার শেষ স্তবকটি, জীবন, আমি এক লাইন বলে দেব, একটি ছত্র বলে দেব। জীবন মানে নাটক নভেল, জীবন মানে বই। মেয়েরা ধরল, জীবন মানে নাটক নভেল, জীবন মানে বই, জীবন মানে হিংসা ছেড়ে মন খুলে হইচই। জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। ঠিক আছে? মানে যেভাবে প্রতিটি স্তবকের শেষে ছাত্ররা বলেছে, এখানেও বলবে। কি বলবে? জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। এই দুটো ছত্র এবার ছেলেরা মেয়েরা সব একসাথে তিনবার বলবে। জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। এই বলে এইভাবে করে আবার মাথাটা তুলে হাতটা নামিয়ে নেবে। এই এটা শেষ হয়ে গেল। এরপরে আমাদের বাজাতে হবে খুশির একতারা, ওটি শুরু হবে। তাহলে এবার আমি পুরো রিহার্সালটা আমরা কিভাবে বলেছি যে যখন আমি ওইভাবে শুরু করব, মানে মহড়া যখন চলবে, অনুশীলন চলবে, তোমরা মিউট করে আমার সাথে সাথে বলবে, ছেলেরা এবং মেয়েরা, কেমন? ওটা তো একসাথে অনলাইনে হয় না। এমনি আমরা যখন এরপরে তো আমরা বিভিন্ন অনুষ্ঠানের আগে একটা মঞ্চে বা আমাদের অপাবৃত যে মূল অফিস ঘর, সেখানে আমরা করব। তো শুরু করছি আমি, ঠিক যেভাবে হবে। হ্যাঁ, জীবন আমার জীবন তোমার, জীবন মানেই জিজ্ঞাসা আর জীবন মানেই খোঁজ। জীবন মানেই জিজ্ঞাসা আর জীবন মানেই খোঁজ, জীবন মানেই চক্রাকারে ঘুরতে থাকা রোজ। জীবন মানে হিসেব করে কাজের ঘরে বসা, সুযোগ পেলেই ঘরকে ছেড়ে দেখা পাতার খসা। জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। জীবন মানেই ঝাঁচকচকে বাড়ির দিকে চোখ, জীবন মানে খুশির হাওয়া কিংবা গভীর শোক। জীবন শেখায় সবকিছুকেই সমানভাবে নিতে, জীবন শেখায় প্রবল চাপেও আশঙ্কাহীন হতে। জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। জীবন মানে বাড়ির জন্য ব্যাগ ভরে সব আনা, জীবন মানে বাড়ির জন্য ব্যাগ ভরে সব আনা, অপেক্ষাতে থাকে যারা তাদের সঠিক জানা। জীবন শেখায় অন্যজনের দুঃখ কষ্ট বুঝতে, জীবন শেখায় ভালোবাসার দোলনা চেপে দুলতে। ঘরেই শুরু আসল শিক্ষা, জীবন বোঝায় তাই, দেশের সেবার শিক্ষা সে তো ঘরের থেকেই পাই। জীবন মানে পরিবেশের রক্ষা করা প্রাণ, জীবন মানে গাছের সেবা, বন্যা খরায় ত্রাণ। জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। জীবন মানে নাটক নভেল, জীবন মানে বই, জীবন মানে নাটক নভেল, জীবন মানে বই, জীবন মানে হিংসা ছেড়ে মন খুলে হইচই। জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। জীবন আমার জীবন তোমার একই ছন্দে গাঁথা, তোমার কাব্যে সুর লাগিয়ে আমার গলা সাধা। এই এইটা হবে। মাঝখানে মাঝখানে যেখানে ছেলেদের এগুলো ছিল সেগুলো আমি বলেছি, ঠিক পুরো এটা এইভাবে হবে। এরপর ঠিক আছে।